আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই একটা চৌকি, চৌকির নিচে এই দুই পায়ে আমি একটা বাচ্চা মোরগের জন্য রুম বানিয়েছিলাম। এই রুম বানিয়েছি, বাচ্চাগুলো খুব খাইতেছে। উপরে একটা লাইটের ব্যবস্থা করছি, ওই সাইডে টাইলস আর এই সাইডে কাপড়, ওই সাইডে কাপড়। সুন্দরভাবে বাবুরা খাচ্ছে, খুব সুন্দর মাশাআল্লাহ। আসলে আল্লাহ তাআলা চাইলে একটা জিরো থেকে হিরো বানাতে পারে। সমস্ত নবী ব্যবসা করেছেন, পুঁজি খাটিয়েছেন। দূর থেকে যদি দেখাই আমি, এই এই তাদের ঘরটা, এই একটা চৌকি, একটা চৌকি, নিচে ঘর, খুব সুন্দর। যাও খাও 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 খাও, হুম মাশাআল্লাহ খাও। ওটার মধ্যে চাউল, এটার মধ্যে কি বলে এটা, তাদের খাবার, ছোট খাবারগুলা খাদ্য, ওইখানে পানি। খুব সুন্দর তাদের ঘর। রাত হলে এ যা, এটার এইভাবে রাখি, এইভাবে খুব সুন্দর দেখা যায় দূর থেকে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কামিয়াব দান করে, সফলতা দান করে। এখানে আট পিস বাচ্চা, আট পিস বাচ্চাকে, আট পিস বাচ্চা থেকে আল্লাহ তাআলা যেন আট হাজার বাচ্চা দান করে। হুম, খুব সুন্দর তাই না? একবার এই খাদ্য খাচ্ছে, হুম, একবার ওই চাউল খাচ্ছে, একবার ওই পানি খাচ্ছে, উপরে একটা লাইটের ব্যবস্থা, খুব সুন্দর করে সাজিয়েছে। আর নিজে নিচে একটা বস্তা দিছি, এই বস্তাটা প্রতি একদিন পর পর পাল্টাই, এটা কালকে পাল্টাই আর হয়তো দিবে নতুন একটা বিছাবো। খুব সুন্দর তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বরকত দান করুক। কতন আলা কতরিন ইযা ইত্তাফাকাত নাহারুন, এক ফোঁটা থেকেই ইনশাআল্লাহ বিশাল সমুদ্র হয় হবে ইনশাআল্লাহ। খুব সুন্দর মাশাআল্লাহ বাচ্চা। এই বাচ্চাগুলা তিন দিন পাঁচ দিন হয়েছে, পাঁচ দিন, হ্যাঁ বাচ্চাগুলা পাঁচ দিন রানিং, খুব খুব সুন্দর খাচ্ছে। এটা হলো লেয়ার, বড় লেয়ারগুলা, যে মোরগগুলা পাঁচ কেজি, তিন কেজি, সাত কেজি, আড়াই কেজি হয় ওইগুলা। তো হ্যাঁ, ছয় মাস পর ডিম দিবে। কবে ছয় মাস শেষ হবে, কবে ডিম দিবে, মাত্র পাঁচ দিন গেল। এক কেজি খাদ্যের দাম সত্তর টাকা। দেখি আল্লাহ তাআলা আমার মুখের দিকে রেনে কিনা, আমার ভাগ্য পরিবর্তন করে কিনা। খুব যত্ন সহকারে রাখি রাখছি। ভিতরে অনেক গরম, লাল বাতি দিছি তো এই জন্য, শীতকাল তো এই জন্য ভিতরে অনেক গরম, অনেক গরম। খুব সুন্দর দেখায় তাই না? এটা রুম আরে সম্পূর্ণ, এই একটা খাট, এই একটা খাট, এই খাটের নিচে এই
ওই আপনি একটা খেলা জোগাড় করছি।
আর বাচ্চাটি সান না কি সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর না?
না ঠিক আছে, তাই উড়েন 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 আয় চলছি
এই তো শেষ, আমার শেষ।
আর অটো খাই রয়েছে।
আর বাচ্চাটার জন্য একটু দোয়া করেন। কই যাবেন ভাই?
দোয়া তো মাহফিলে করি।
মাহফিল, বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, bye bye, tata, good bye. থাকো কেন, থাকো, খাও, ওই পানি খাইও, বেশি বেশি পানি খাইও। আর আজকে রাতের মধ্যেই এক পা করে হয়ে যায়, কথা বলছো, আজকে রাতের মধ্যেই এক পা করে হয়ে যায়।
হুম, পানি খাইবে। হুজুরে কইছি আপনি টাকাটা লন, আর পকেটে টাকা হইলে মরে যাবি।
হ্যাঁ, কি শেষ হয়ে যাবে, কি খরচ হয়ে যাবে নাকি?